ওটা নড়ল। কিন্তু কি ছিল ওটা? হঠাৎ দেখি আমার সামনে একটি ছায়ামূর্তি বসে। আমার হার্টবিটা দ্রুত বেড়ে গেল। তারপরই আমার চোখের সামনে সেই ছায়ামূর্তিটা ওয়াল বেয়ে টিকটিকির মতো দ্রুতগতিতে পেডিয়াট্রিক ওয়ার্ডের সিলিংয়ের দিকে উঠে গেল। হাড় মটমট করে একটা জঘন্য শব্দ পুরো ঘর জুড়ে প্রতিধ্বনিত হল। আমার গলা দিয়ে কোনো আওয়াজ বেরোল না। আমি শুধু অনুভব করলাম মেরুদণ্ড বেয়ে একটা হিমশীতল স্রোত নেমে যাচ্ছে। দৌড়াতে চাইলাম, কিন্তু কিন্তু পা দুটো যেন মেঝের সাথে সেঁটে গেছে। ঠিক তখনই হাসপাতালের জেনারেটরটা বিকট শব্দ করে বন্ধ হয়ে গেল। পুরো ওয়ার্ড এখন ঘুটঘুটে অন্ধকার। শুধু ইমার্জেন্সি এক্সিট লাইটের লালচে আভা রক্তের মতো ছড়িয়ে আছে মেঝেতে। অন্ধকারের ভেতর থেকে আবার সেই শব্দটা ভেসে এলো। এবার আর দূরে নয়। শব্দটা শব্দটা ঠিক যেন আমার মাথার ওপরের সিলিং থেকে আসছে। আমি প্রাণপণে দৌড় শুরু করলাম নার্স স্টেশনের দিকে। আমার নিঃশ্বাসের শব্দ নিজের কানেই ট্রেনের ইঞ্জিনের মতো শোনাচ্ছে। মনে হচ্ছে মনে হচ্ছে যেন করিডোরটা রাবারের মতো লম্বা হয়ে যাচ্ছে। আমি যত দৌড়াচ্ছি, নার্স স্টেশন তত দূরে সরে যাচ্ছে। হঠাৎ পায়ে কিছু একটা বাঁধল। আমি মুখ থুবড়ে পড়লাম মেঝের ওপর। আমার হাতের টর্চটা ছিটকে গিয়ে পড়ল কয়েক হাত দূরে। আলোটা গিয়ে পড়ল সেই তেরো নম্বর দরজার ওপর। দরজাটা অর্ধেক খোলা, ভিতরে ঘুটঘুটে অন্ধকার। সেই ফাঁক দিয়ে দেখা যায় দুটো জলজলে আল জলজলে আগুনের মতো চোখ যেন যেন আমার দিকে তাকিয়ে আছে। একটা ফিসফিসানি শব্দ ভেসে এলো।
তুমি পালাচ্ছ কেন? খেলা তো সবে শুরু।